সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার সবজির ভর্তার রেসিপি। আজকে তৈরি করব বরবটি ভর্তার রেসিপি। এখানে বরবটি আমি কেটে পরিষ্কার করে ধুয়ে এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ দেওয়ার সময় আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু ঝাল আমি যতটুকু পছন্দ করি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল ব্যবহার করবেন। আর আমি ভালো করে সিদ্ধ করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরা। কালো জিরা তেলের মধ্যে দিয়ে রান্না করলে খুব ভালো একটা সুন্দর একটা ফ্লেভার আসে, তাই কালো জিরাটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম এখানে তিনটা আমি শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম। শুকনো মরিচ আর কালো জিরা ভালোভাবে একটু তেলের মধ্যে ভেজে নিব। সুন্দর একটা স্মেল বের হবে, ভালো লাগবে খেতে। ভালোভাবে ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আমি এখানে ছোটো সাইজের দুইটা রসুন দিয়ে দিলাম আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা চার পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নিব। নরম হয়ে আসলে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো পেঁয়াজ রসুন যখন তেলে ভাজবো তখন লবণ ব্যবহার করলে দ্রুতভাবে নরম হয়ে আসে। এখন ভালোভাবে একটু ভেজে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ। হলুদের গুঁড়োটা বেশি ব্যবহার করব না, হলুদের গুঁড়োটা অল্প ব্যবহার করলে কালারটা খুব সুন্দর থাকবে। এখন দিয়ে দিব গুঁড়ামরিচ। এখানে আমি হাফ টি স্পুনের মতো গুঁড়ামরিচ দিয়ে দিয়েছি। তো এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন দিয়ে দিব আমি ব্লেন্ড করে রাখা যে বরবটিটা আছে, বরবটিটা আমি দিয়ে দিলাম। বরবটিটা দিয়ে এখন অনবরত লাড়তে থাকবো একদম শুকিয়ে আসা পর্যন্ত। দিয়ে দিব হাফ টি স্পুনের মতো জিরার গুঁড়ো, দিয়ে দিব হাফ টি স্পুনের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আমি ভালোভাবে লাড়তে থাকবো, আর যতক্ষণ পর্যন্ত পানিটা টেনে শুকিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভর্তাটা একটু নেড়ে চেড়ে রান্না করতে থাকবো, নিচে যাতে লেগে না ওঠে। আর মনে রাখতে হবে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করতে হবে। এখন দিয়ে দিব কিছু কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিব। আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি করে আবার কেটে রেখেছি। এখন কাঁচা পেঁয়াজটা দিয়ে দিব। এখন আরও কিছুক্ষণ রান্না করব, পেঁয়াজের যাতে কাঁচা গন্ধ চলে যায়। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। আমি সয়াবিন তেল দিয়ে রান্না করেছি। আর প্রয়োজনে আপনি নামানোর আগে একটু সরিষার তেলও ব্যবহার করতে পারেন। যারা বরবটি পছন্দ করেন না বা খান না, তাদের জন্য এইভাবে যদি রান্না করে তাদের সামনে দেন, তারা নিমেষে এক প্লেট ভাত খেয়ে ফেলবে। এত মজাদার একটা রেসিপি। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো একবার হলেও বাসায় ট্রাই করবেন। খুবই মজাদার একটা রেসিপি। কেউ বলবে না যে এটা বরবটির ভর্তা। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে like, comment, share করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।